করে। তাই যাই হোক, জ্বলে যাচ্ছিলো দেখে আমি ওই জায়গাটা একটুখানি হালকা হাতটা বুলিয়ে নিলাম। আর এখানে সিমগুলো বের করে নিলাম, সিমগুলো কেটে নিলাম। সিমগুলো কেটে নিয়ে তারপরে ওর মধ্যে দুটো আলু দিলাম, পালং শাকের মধ্যে আলু দিলাম। আর যে পালং শাকটা রান্না করলাম। আর অনেক তারপরে কয়েকটা সিম কাটাকুটি করে নিলাম, দিয়ে পালং শাকটা আমি বসিয়ে দেবো। আর এখানে দাদার সাথে আমি কথা বলছিলাম, দাদার সাথে এই কথাগুলো বলছিলাম যে ভিডিওতে আমার অনেক লাইক হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবার হচ্ছে না। যে এখানে বসিয়ে দিলাম ফুলকপিটা, আমি দেখে নিলাম ফুলকপিটা বসিয়েছিলাম, তো এটা আমি নিচে নামিয়ে দিলাম, দিয়ে কড়াইটা আমি বসিয়ে দিলাম। গতকাল কড়াইটাতে আমি ছেলের জন্য একটা টিফিন তৈরি করেছিলাম, কিন্তু ওতে অনেকটা তেল ছিল, যার জন্য আমি ওটা আর আমি ফেলে দিইনি, ওটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আজকে ওর মধ্যে আমি পালং শাকটা বসিয়ে দেবো। আর ভাতে একটু জল কম পড়েছিল, তাই একটু জল দিয়ে দিলাম। এখন সব ঢেকে ঢুকে নামিয়ে দেবো, আর কড়াইটা এখন আমি বসিয়ে দেবো। ওপরে এটা পড়লো, আমার পায়ের ওপরেই পড়লো, অবশ্য কোনো কিছু হলো না, যাই হোক। তারপরে এখন আমি এই যে সব কিছু ঠিকঠাক করে জায়গাটা পরিষ্কার করে নিলাম, দিয়ে আমি এখানে এখন মাছ এনেছিল দাদা ভাই, মাছটাকে আমি ঢেলে রাখলাম, কারণ আজকে আমার মাছ খেতে ইচ্ছে করছে না, তাই মাছটা করবো না। মাছটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিতে বললাম। আর তেলটাকে আমি নিয়ে নিলাম। তেলটা গতকাল হয়ে গেলে তাহলে তেলটা নষ্ট হয়ে যাবে, তেলটা কোনো টেস্ট থাকবে না, তাই তেলটা এখন আমি বেগুন দিয়ে করে নিলাম। আর মাছগুলো দেখাচ্ছি যে মাছটা খুব ভালো এনেছো। তাই দাদা বললো আজকে রান্না করো, আমি বলছি না, মাছ খেতে আমার আজকে ভালো লাগছে না। পরপর দুদিন মাছ খেয়েছি, 2-3 দিন মাছ খেয়েছি, আর মাছ আমার একটু ভালো লাগছে না খেতে। তা আমার ছেলেটাও মাছ খাচ্ছে না, তাই জন্য আমি আজকে আর মাছটা রান্না করলাম না। তা যাই হোক, আমি এখানে মাছের তেলটা ভালো করে বেছে নিলাম, ভালো করে বেছে নিয়ে আমি এখন চলে যাব পেঁয়াজ কাটতে। পেঁয়াজটা কেটে নিলাম, পেঁয়াজ কেটে গুছিয়ে গাছিয়ে নিয়ে এভাবে সাপোর্ট করতে থেকো। তোমাদের সাপোর্টে আমি একদিন অবশ্যই দাঁড়াতে পারবো, জানি না আমি কতদূর যেতে পারবো, তা তোমরা আশীর্বাদ করো যাতে আমি যেতে পারি। আর অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখতে থেকো। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত করলাম। আর এখানে দেখো একটা ক্লিপ আমি খুঁজে পেয়েছি, তাই বললাম দাঁড়া মাথায় লাগিয়ে নিই। তা এইভাবে ছোটো ছোটো চুলগুলো সামনের দিকে এগিয়ে আসছে, তা ঠিক করে লাগাতে পারছি না, তাই বললাম দাঁড়া ব্যবস্থা করছি। জানি না এই ক্লিপটা হয়তো বাচ্চাদের কেউ এখানে পিকনিক করছিল, তাই বাচ্চাদেরই ছিল। তা যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার কালকে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তোমরা সবাই ভালো থেকো, আজকের মতো।